এই জিনিসগুলি, সেখানেও ধীরে সুস্থে ক্লিনিংটা করতে হবে। কাজে একটু সময় দেন এই সরকারকে। এই সরকারকে সময় যদি না দেন তাহলে আমরা খুব বিপদে পড়ব। আপনাদেরকে আমি বেশি লম্বা বলবো না, আমি দু একটা কথা বলি। সেটা হলো, যদি ইউনূস সাহেবকে আমরা না দিতাম, এই নামটি যদি আমরা এনাউন্স না করতাম, তাহলে ইন্ডিয়া এইখানে প্যারাট্রুপার্স নামাতো এবং ফেনী নদী ক্রস করে তারা কেটে ফেলতো আমাদের চিটাগং পোর্ট।
মাঠে আছে বাংলাদেশ মুসলিম লীগ।
এই জিনিসটা বুঝতে হবে আমাদেরকে, Because Yunus সাহেব হচ্ছেন একটি গ্লোবাল ব্র্যান্ড। উনি ব্যক্তি কেমন কি আছে এইটা নিয়ে আমার কোনো কথা নাই, কিন্তু উনি এমন একটি বিরাট গ্লোবাল ব্র্যান্ড যে ওই গ্লোবাল ব্র্যান্ডটার জন্য আমরা সেদিন বেঁচে গিয়েছিলাম। বন্ধুগণ, আপনারা জানেন শেখ হাসিনা আমাদের বর্ডারেই আছে, বেশি দূরে না।
ইউটিউবে মাঠে আছে
আজকে হয়তো দিল্লিতে থাকছে, কিন্তু সে যদি বর্ডারে আসে এবং এইখানে এসে যদি সে তার লোকজনকে ডাক দেয়, তাহলে কিন্তু আমরা একটা সমস্যায় পড়ব, সেখান থেকে ইনসার্জেন্সি হতে পারে, আমাদের খুব বিপদের পরিস্থিতি। Because strategically আমাদেরকে খুব সাবধানে এগোতে হবে। কাজে আপনারা কেউ তাড়াহুড়া করবেন না। আমাদেরকে যে লুটপাট যা আপনারা দেখেছেন, আজকে একটা কমিশন বানিয়েছে সরকার, একটি কমিশন করা হয়েছে, এই কমিশনকে কাজ করতে দেন। এমন আরো কমিশন আসবে যারা দেশের লুটপাট করেছে, S Alam, Summit Group, Confidence, আপনার মেঘনা, সালমান, এই যত আছে লুটেরারা, এদের জন্য একটি কমিশন হবে, একটি নতুন আইন করতে হবে। আইন দ্বারা এদেরকে ট্রাইব্যুনাল করে ফাস্ট ট্র্যাক, দ্রুত যেন মামলা চলে, এই সরকারকে করতে হবে, একটু সময় দিতে হবে। ওরা করছে, আজকে কত বোধহয় 20 দিন হয়েছে, 20 দিনের বেশি হয় না এই সরকার যে এসেছে। তো আমাদের দাবি হচ্ছে, যারা আমাদের অর্থনীতি ধ্বংস করেছে, ওর মধ্যে 1 নম্বর হচ্ছে সালমান রহমান, 2 নম্বর হচ্ছে সামিট, 3 নম্বর হচ্ছে আপনার এস আলম। এদেরকে আমাদেরকে বিচারের আওতায় আনতে হবে, খুব কড়া কড়া বিচার করতে হবে ওদেরকে, যেন এরপরে আর কেউ না করে।
এইভাবেই যারা আমাদের সেনাবাহিনীকে নষ্ট করেছে, নিজের লোকজন ইন্ডিয়ার পরামর্শে যাদেরকে এখানে পদোন্নতি দেওয়া হয়েছে, এদেরকে আমাদেরকে চিহ্নিত করে সবাইকে বের করতে হবে। আমাদেরকে আমাদের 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 সিভিল সার্ভিসে যারা ধ্বংস করেছে, ইন্ডিয়ান এজেন্টস যারা এখানে বসেছে, ওদেরকে চিহ্নিত করতে হবে, বের করতে হবে। আমাদের বাচ্চাদের বই যেগুলি নষ্ট করেছে ওদেরকে বের করতে হবে, টেক্সট বুক বোর্ড থেকে বের করে সেখানে নতুন বই বানাতে হবে, যেখানে আমাদের যে ইতিহাস আছে ওই ইতিহাস তুলে ধরতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমার নবীর জীবনী সেখানে থাকতে হবে, যেন ওই বাচ্চারা আমার নবীর জীবনী যেন পড়ে। কচি মাইন্ডস, কচি যারা আছে ওদের মাথায় একবার যেটা ঢুকে সেটা সহজে বের হয় না, তারা যত বড়ই হয়ে যাক না কেন, ওইটা 100 বছরও বের হবে না। আমাদেরকে এই জিনিসগুলি ঠিক করতে হবে। আমাদের স্বাস্থ্য খাত ধ্বংস হয়ে গেছে, এইটা ঠিক করতে হবে। বন্ধুগণ, আমরা আরো অনেক কিছু আছে, সময়ের অভাব। আমরা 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 মুসলিম লীগ, আপনারা মনে করবেন না যে বসে আছে, আমরা যোগাযোগ করছি এবং কি কি করা দরকার সে পরামর্শ আমরা দিচ্ছি তাদেরকে। আমরা কিন্তু বসে নাই। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমাদের পরামর্শে কাজ হবে, because আমরা নিজেদের জন্য কোনো পরামর্শ দিচ্ছি না, আমরা জাতি আর দেশের জন্য পরামর্শ দিচ্ছি। প্রত্যেক ক্ষেত্রে আমরা পরামর্শ দিচ্ছি। আজকে যেগুলি বলেছি এইগুলিও দিচ্ছি। এইটা শুধু আমরা এই সরকারকে দিচ্ছি না, আমরা এইটা আর্মি হেডকোয়ার্টার ওয়াকারুজ্জামান সাহেবকে আমরা দিচ্ছি, যেন এই জিনিসগুলি ঠিক করা হয়। কাজে অনেক কাজ আছে। মুসলিম লীগ, এখন আমরা মুসলিম লীগকে যেভাবে অর্গানাইজ করছি, একে ক্ষমতায় নেওয়ার জন্য অর্গানাইজ করছি। আপনাদেরকে আমি বলি, ইলেকশন যখন হবে তখন কিন্তু এককভাবে কেউই ক্ষমতায় যাবে না। যারা এখন মনে করছে যে তারা কালকে ক্ষমতায় চলে যাবে, এইটা হবে না। আমি আপনাদেরকে বলে গেলাম যে একটা কোয়ালিশন গভর্নমেন্ট হবে ইলেকশনের পরে। আজকে ক্ষমতায় না গিয়ে তারা যেভাবে চান্দাবাজি করছে, যেভাবে ত্রাণের মাল নিয়ে যাচ্ছে, ওরা যত আপনি ছাত্র দল বলেন, আপনি ওই যে কি বলে তাঁতি দল বলেন, সব দল রাস্তায় আছে। অনেকেই তাদের ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারছে না এই চাঁদাবাজির জন্য। এইটার সমস্যা হচ্ছে কি যে পুলিশ এখনো ঠিকভাবে অর্গানাইজ হয় নাই, থানাগুলিতে তারা এখনো ঠিকভাবে আসতে পারে নাই। ওইটা হয়ে গেলেই এই জিনিসগুলি সব বন্ধ হয়ে যাবে। আমরা মুসলিম লীগ ইনশাল্লাহ যদি ক্ষমতায় যাই আর ক্ষমতার ধারে কাছে থাকি, তাহলে আমরা এখনই বলতে পারি যে আমরা জনগণের জন্য দুই তিনটা বলে দেই। আমরা স্বাস্থ্য খাতে আমরা একটি এমন বিপ্লবী পরিবর্তন আনবো যে একটা রিক্সাওয়ালাও ইনশাল্লাহ বড় বড় হাসপাতালে চিকিৎসা নিতে পারবে। আমি আপনাকে বলতে